শুরুতে ঢুকতেই হচ্ছে এটা হচ্ছে একটা ডাইনিং রুম ভাই।
ক্যাবিনেটটা ভাই করছি আপনার জিপসন বডি। এটা আপনার 5টা রুম আছে, 5টা 5 রকমের ডিজাইন দিচ্ছে।
ড্রয়িং রুমে চলে আসলাম। ড্রয়িং রুম হচ্ছে সিলিং এ কাজ হয়েছে। আর ভাই
এটা ভাই 25 থেকে 30 বছরে এটা টেকসই হয়।
5,000 টাকা এত বড় জানলার কাজ করে নিতে পারবে ভাই। চমৎকার লুবার ডিজাইনের একটা বেডরুম।
জি ভাই, এটা একটা হচ্ছে নামাজের রুম, বুঝছেন?
আচ্ছা
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা কেমিক্যাল।
ভাই, এখানে হচ্ছে আরেকটা বেডরুমের সিলিং এ কাজ করছেন ভাই না?
জি, এটা antique fibre colour, Arabian বিটুর design.
আর মাঝখানে হচ্ছে সিলিং রোজ আছে। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনার নতুন আরো একটা ভিডিও ইন্টেরিয়র কাজ দেখানোর জন্য চলে আসলাম ভাইয়া। এটা কোন জায়গায় কাজটা করছেন?
এই কাজটা আপনার দুইটা জেলার অবস্থিত, একটা হচ্ছে গাজীপুর আর একটা হচ্ছে নরসিংদী। এটা শীতলক্ষ্যা নদীর কাছে, এটা নরসিংদী সদর পলাশ পড়ছে এটা।
আচ্ছা, কেউ যদি এই ধরনের জিপসাম ডিজাইন করাতে চায় আপনাকে দিয়ে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে ভাই?
আমাদের ভিডিওর মাধ্যমে যে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই, আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা কাজ করে দিতে পারবো।
ওকে, অথবা আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শাখা আছে যে আপনার ঢাকা, উত্তরা আছে, মিরপুর আছে, চিটাগাং রোড আছে এবং নরসিংদী ব্যালেন্স আছে, এবং আপনার 4 ডিস্ট্রিক্টে 4 রকমের ব্যালেন্স দিয়ে কাজ করে দিই আমরা।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারো ভাই।
জি
ওকে, এখানে কি কি কাজ করছেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন। হ্যাঁ, তো শুরুতে ঢুকতেই হচ্ছে এটা হচ্ছে একটা ডাইনিং রুম ভাই।
জি জি, এটা ডাইনিং।
এখানে কি কি কাজ করছেন বলেন।
এটা আপনার 5টা রুম আছে, 5টা 5 রকমের ডিজাইন দিছে মালিক, সৌদি থেকে অর্ডার দিছে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
5 রকমের 5টা ডিজাইন, 5 রকমের 5 ডিজাইন করে দিছে 5।
আচ্ছা, এগুলা কি কি দিয়ে তৈরি করছেন একটু বলেন।
এটা হচ্ছে আপনার একটা থাইল্যান্ডের একটা কেমিক্যাল, এই থাইল্যান্ডের কেমিক্যালটা দিয়ে বোর্ড বানাইছি, বোর্ড দিয়ে হেয়ার পরে এরকম একটা জিনিসটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডে। এগুলো টেকসই কেমন হবে ভাই?
এটা ভাই 25 থেকে 30 বছরে এটা টেকসই হয়।
ব্যবহার করতে পারবে না?
জি, ওই 50 বছর 60 বছর এটা চাপা মেরে লাভ নাই, 25 থেকে 30 বছরে এটা অনায়াসে ব্যবহার করা যাবে।
অনায়াসে ব্যবহার করা যাবে। আচ্ছা, এগুলো আপনার কিভাবে নিচ্ছেন? এগুলো পার স্কোয়ার ফিট না কন্টাক্টে?
এগুনা আমাদের প্রবাসী ভাই তো অর্ডার দিচ্ছে, বেশিরভাগই আমাদের সাথে কন্ট্যাক্ট দিতে পারে, এবং যদি পার স্কোয়ার ফিট সেটাও পারবে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো স্কোয়ার ফিট কত করে দিচ্ছেন?
এটা আপনার স্কোয়ার ফিট 280 থেকে 300 টাকা পর্যন্ত আছে,
কাজের কোয়ালিটির উপরে নির্ভর করবে, 20-50 টাকা এদিক ওদিক হবে।
নির্ভর। জি
আচ্ছা, তো দেখলাম এটা একটা সুন্দর একটা ডাইনিং এর কাজ হয়েছে এবং আমরা একটা বেডরুমের কাজও দেখাই দিয়ে চলেন।
জি
ওকে, এই পাশে যদি দেখাই চমৎকার লুবার ডিজাইনের একটা বেডরুম।
জি, এটা হচ্ছে একটা ডায়মন্ড লোবার সিলিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি কাজ করছেন একটু বলেন তো ভাই।
এটা ডায়মন্ড লোবার সিলিং মেডালিস হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা কেমিক্যাল, থাইল্যান্ডের কেমিক্যালটা বোর্ডটা দিয়ে হেয়ার পরে এইভাবে ফিটিং করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
মাঝখানে একটা আপনার 27 ইঞ্চি একটা রোজ আছে, ঠিক আছে? সাইড করে সাইডে সিনারি আছে এবং গোল্ডেন কালারের মধ্যে মালিক যে রকমের কালার চায় মালিক সেই রকমের কালার করে দেবো আমরা।
ওইরকম করে দিতে পারবেন না? কেউ যদি ডিজাইন দেয় সেই ডিজাইনও তো করে দিতে পারবেন ভাই।
জি, ওই রকমের করে ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন দিলে ইনশাল্লাহ সব রকমের ডিজাইনই করে দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে সৌদি প্রবাসী এক ভাইয়ের বাড়ির ডিজাইন না?
শরীফ ভাই, সৌদি প্রবাসী শরীফ ভাই, হ্যাঁ, উনি আসছে, আসে কাজ করে আবার চলে গেছে।
ওনার তো আসে নাই এখনো না? আচ্ছা, এখানে কিন্তু ফার্নিচার টার্নিচার কিছুই এখন ঢুকায় নাই, যার কারণে দেখতে কিন্তু আরো সুন্দর লাগতো যদি ফার্নিচার থাকতো।
জি হ্যাঁ,
আর এখানে এই জানালার এখানে কি কাজ করবেন ভাই?
জানলাটা আপনার এরকম করলে কন্ট্যাক্ট দেবে, একটা জানলা করলে ৫,০০০ টাকা,
এই পুরো জানলাটা ৫,০০০ টাকা মাত্র, বলেন কি?
৫,০০০ টাকা। জি, তারপরও প্রবাসী ভাইরা আমার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, তা মোবাইলের আলোচনার মাধ্যমে আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আর উপরে সিলিং পার স্কয়ার ফিট কত ভাই?
জি, এইটা পার স্কয়ার, এটা এন্টিক ফাইবার কালার, কালারটা কিন্তু ব্যতিক্রম আছে এটা, বুঝছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কালারটা উন্নত ধরনের কালার তো, ঠিক আছে?
জি,
এটা আমরা পার স্কয়ার ফিট 280 থেকে 300 টাকা, ঠিক আছে? মোবাইলে আলোচনার মাধ্যমে এটা ডিসকাউন্ট আছে।
ওকে,
এটা একটা হচ্ছে নামাজের রুম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
নামাজের রুমটা ভাই বলছে কি ভাই একটা নামাজের রুম একটা ডিজাইন করে, তারপর আমার মন থেকে একটা অ্যারাবিয়ান ভিক্টোরিয়াল ডিজাইন করে দিয়েছে, বুঝছেন? এটা হচ্ছে অ্যারাবিয়ান ভিক্টোরিয়াল ডিজাইন, কালারটা হচ্ছে কিন্তু অমাইক কালার, মানে এন্টিক কালার, বুঝছেন?
আচ্ছা, এন্টিক কালার, হ্যাঁ
এন্টিক কালার, এটা উন্নত ধরনের কাজ, নামাজের রুম তো যাতে, ঠিক আছে, সেজন্য ডিজাইনটা অন্য ব্যতিক্রম করে দিয়েছি। রুমটা ছোট তো, সেই অনুসারে ডিজাইনটা করে দিয়েছি আমি।
দেখেন খুব সুন্দর একটা কাজ কিন্তু, এবং কালার গুলা কিন্তু সুন্দর হয়েছে, ডিপ কালারের মধ্যে না?
জি জি, এগুলো পার স্কয়ার ফিট বাই 300 টাকা।
এগুলো পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন ভাই? 300 টাকা পার স্কয়ার ফিট।
জি জি
এগুলো যে কালার টালার এগুলো থাকবে তো অনেক বছর ভাই মোটামুটি, হ্যাঁ?
জি, অনেক বছর থাকবে। এই কাজটা প্রায় 2 বছরের নান হয়েছে, বাই করে 2 বছর পর আবার সৌদি চলে গেছে। দেখ গ্লেজ নষ্ট হয় না, 2 বছর আগে কাজটা করা আছে।
কিন্তু গ্লেজ নষ্ট হয় নাই না, একদম চকচকা আছে ভাই।
জি জি,
হ্যাঁ, ওকে, এগুলো পার স্কয়ার ফিট কত?
এটা পার স্কয়ার ফিট 300 টাকা, মোবাইল আলোচনার মাধ্যমে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট হবে ভাই। এখানে হচ্ছে আরেকটা বেডরুমের সিলিং এ কাজ করছেন ভাই না?
জি ভাই, 5টা রুম 5টা ডিজাইন করছি ভাই।
দেখেন এই কাজটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
জি, এটা একটা রাউন্ড সিলিং, রাউন্ড সিলিং আপনার মাঝখানে একটা বিট দিয়া, প্লেনের বিট দিয়া করে দিয়েছি কাজটা। আপনার রুম অনুসরণ ভাই, আমাদেরকে রুম অনুসরণ আমরা কোন ডিজাইনটা কোন জায়গায় খাবে সেটা আমরা তখন আমরা এটা সিলেক্ট করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা বলে দিবেন ভাই না?
জি জি,
ওকে, তো এইগুলো আপনার পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটা পার স্কয়ার ফিট আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। অন্যান্য জায়গার তুলনায় আপনি একটু রেটটা কমাই দিবেন ভাই,
জি অবশ্যই প্রবাসী ভাইদের জন্য কমাই দেবো,
একদম প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই না?
ডিসকাউন্ট থাকবে। জি
দেখেন কত সুন্দর সুন্দর কাজ যারা করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের কাজগুলো করাতে পারবেন। আমরা হচ্ছে ড্রয়িং রুমে চলে আসলাম। ড্রয়িং রুম হচ্ছে সিলিং এ কাজ হয়েছে, আর এই পাশে হচ্ছে একটা টিভি ক্যাবিনেট করছেন।
জি,
এই ক্যাবিনেটটা কি দিয়ে করছেন ভাই?
এই টিভি ক্যাবিনেটটা ভাই করছি আপনার জিপসন বডি।
জিপসাম বোর্ড। আচ্ছা আচ্ছা,
জি, এটার উপর যদি দাঁড়াইও এটা কোনো ই হবে না, টেকসই হবে।
টেকসই হবে অনেক।
এটার উপর দাঁড়াইলেও ওয়েট নিতে পারবে আমার ওয়েটটা, বুঝছেন?
আচ্ছা
আর এটা আপনার এরকমের একটা কন্ট্যাক্ট নেই এই টিভি ক্যাবিনেটটা, আপনার এরকমের করলে একটা কন্ট্যাক্ট 20,000 টাকা, রং টং সহকারে, শুধু ইলেকট্রিক জিনিসটা মালিক পক্ষে বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, মালিক দিবে। আর এখানে কিন্তু টিভি শোপিস থাকলে কিন্তু অনেক সুন্দর লাগতো, হ্যাঁ?
জি, সুন্দর লাগবে। জি, খালি লাগতেছে।
এখন খালি লাগতাছে। ওকে, আর সিলিং এ ভাই?
আর এই সিলিন্ডার হচ্ছে মানে একটা ইউনিক ডিজাইন এটা, বুঝছেন? এটা বর্তমানে আপনার নতুন আপডেট ডিজাইনটা, ইউনিক ডিজাইন।
জি জি, একদম লেটেস্ট।
জি জি স্ট্যান্ডার্ড।
দেখেন এই ডিজাইনটা কিন্তু স্ট্যান্ডার্ড, হ্যাঁ, জিপসামের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখেন।
জি
আর মাঝখানে হচ্ছে সিলিং রোজ আছে।
এই ডিজাইনটা সর্বপ্রথম আমাদের নাভানা কোম্পানি এই প্রথম করছে এই ডিজাইনটা, বুঝছেন?
প্রথমেই নাভানা কোম্পানি করছে।
জি। আর একটা জানলা আছে, জানলাটা আপনি এইরকম করলে কালার টালার সহকারে মোট ৫,০০০ টাকা,
প্রত্যেকটা জানলা এরকমই সেম প্রাইস থাকে ৫,০০০ টাকা।
সেম ৫,০০০ টাকা, ঠিক আছে?
মাত্র ৫,০০০ টাকা এত বড় জানলার কাজ করে নিতে পারবে আপনাদের দিয়ে ভাইয়া।
জি ইনশাল্লাহ পারবো, ঠিক আছে।
ওকে দেখেন, আর সিলিংটা কত বললেন?
সিলিন্ডার আপনার এইরকমের করলে এটা একটু অনেক সময় তো, এটা ৩০০ টাকা করে আলোচনার মাধ্যমে, এটা যে আলোচনার মাধ্যমে এটা ডিসকাউন্ট হবে, এটা
মানে ভিডিও দেখে কেউ কল দিলে একটু ডিসকাউন্ট করে দিবেন ভাইয়া।
ইনশাল্লাহ দেবো। আমাদের তো হেড অফিস ঢাকাতে, ঠিক আছে?
জি জি,
আর আমরা যে কোনো বাংলাদেশে যাইয়া ফোন দেবে, আমরা যাইয়া কাজ করে দিয়ে আসবো, বুঝছেন?
একদম ৬৪ জেলায় কাজ করে দিবেন ভাই না?
ইনশাল্লাহ ৬৪ জেলায় কাজ করে দিয়ে দেবো।
একটু বলবেন, অনলাইনে তো এখন বিশ্বস্ততার একটা বিষয় থাকে, সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে কতটুকু গ্যারান্টি?
হ্যাঁ, বিশেষ যে লোক দেখলেই বুঝতে পারবে যে ওই যে ক্যানভাসারের নাম ই যে কথা দেখে বা ভঙ্গিমা দেখে যেন কোন মানুষটা কিরকমের, সেটা দেখলেই ক্লায়েন্টরা বুঝতে পারবে, বুঝছেন?
ওকে, তো বিল্লাল ভাই ঠিক আছে, আপনার কাজ আমরা দেখাইলাম, এরকম আর অসংখ্য কাজ আজকে আমাদের চ্যানেলে থাকবে, যার যেটা ভালো লাগে করাতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো এই ধরনের কাজ করাতে পারবে ইনশাল্লাহ আপনাকে দিয়ে।
ইনশাল্লাহ কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে ইনশাল্লাহ।
ওকে তো ভিউয়ার্স দেখেন, যারা যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারটি সেভ করে রেখে দিয়ে আপনি যে কোনো সময় যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবেন ইনশাল্লাহ।
আর একটা কথা আছে ভাই, এই কাজটা হচ্ছে প্লাস্টারের পর করতে হবে।
জি জি,
জি, রং ফাইনাল দেওয়ার আগে করতে হবে, কারণ রং যদি করে ফেলায় হেলে আর করা যাবে না, কারণ অনেক ময়লার ব্যাপার আছে এটা, বুঝছো? ফিটিং করার সময় অনেক ময়লা পড়ে, এটা আস্তরের পর প্লাস্টারের পর এই কাজটা করা খুব বেটার।
বেটার আর কি। ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।